দর্শক, একটা দারুণ বিবৃতি চোখে পড়লো, সেটা হচ্ছে ভারতীয়দের উদ্দেশ্যে 145 নাগরিক। তারা কি বলছে? তারা বলছে যে আমাদের দেশে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমরা লড়ব, আপনারাও আপনাদের দেশে রুখে দাঁড়ান। তার মানে আমরা আমাদের দেশে সাম্প্রদায়িক শক্তি তাদের বিরুদ্ধে লড়ব, আপনারাও রুখে দাঁড়ান আপনাদের দেশে। অর্থাৎ দুই দেশেই যদি যার যার সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে যদি রুখে দাঁড়ানো হয়, তাহলেই কিন্তু জনগণের মঙ্গল আসবে এবং অসাম্প্রদায়িক শক্তি, দুই দেশের অসাম্প্রদায়িক শক্তির একটি শক্তি বাড়বে, যেটা দিয়ে সত্যিকার অর্থে দুই দেশের সম্পর্ক, দুই দেশের মানুষের মৈত্রী এবং সৌহার্দ্য এটা অটুট থাকবে এবং এটা উত্তরোত্তর বাড়বে। অর্থাৎ এক দেশ আরেক দেশের বিরুদ্ধে না, বরং যার যার দেশে তার তার দায়িত্বটা পালন করা উচিত। ভারতের জনগণের কাছে আমাদের আবেদন শিরোনামে বিবৃতি দিয়েছেন 145 জন নাগরিক। বিবৃতিতে ভারতের জনগণের উদ্দেশ্যে বলা হয়েছে, সাধারণ জনগণের জীবনের সংকট বিচার করলে দুই দেশের মধ্যে মূলত কোনো পার্থক্য নেই। আমাদের দেশে সাম্প্রদায়িক প্রবণতা আর শক্তির বিরুদ্ধে আমরা লড়ব, আপনারাও আপনাদের দেশে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। শুক্রবার গণমাধ্যমে এই বিবৃতি পাঠানো হয়। 145 নাগরিকের পক্ষে বিবৃতিটি গণমাধ্যমে পাঠিয়েছেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট মার্ক্সবাদীর কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাফিকুজ্জামান ফরিদ। রাফিকুজ্জামান ফরিদ হচ্ছেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট মার্ক্সবাদী অংশের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক। ভারতের জনগণের উদ্দেশ্যে বিবৃতিতে বলা হয়, আমরা এমন এক সংকটপূর্ণ সময়ে অবস্থান করছি যখন ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক শোচনীয় অবস্থায় এবং কিছু ভারতীয় উগ্র সাম্প্রদায়িক শক্তির ক্রমাগত উস্কানি এই অঞ্চলের জনগণের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কে চিড় ধরাতে চাইছে। ভারতের জনগণ এবং ভারত সরকারকে আমরা কখনোই এক করে দেখি না। আমরা জানি ভারতের জনগণও হিন্দুত্ববাদী শক্তি ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের শাসনের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করে তার পতন ঘটিয়েছি আমরা। জুলাই আগস্টের রক্তক্ষয়ী লড়াইয়ের সময় আপনারা আমাদের সঙ্গে সংহতি জানিয়ে কর্মসূচি পালন করেছেন, এটা সত্য। শুধু কলকাতা নয়, ভারতের বিভিন্ন প্রান্তে কিন্তু তারা সংহতি জানিয়ে বড় বড় মিছিল করেছে। সেখানে বিজেপি সরকার নেই, সেই বিজেপি এখন বক্তব্য দিচ্ছে, উস্কানি দিচ্ছে যে ভারতে হিন্দুদের নির্যাতন হচ্ছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াও ভারতের জনগণ। অথচ বাংলাদেশের জনগণ যখন কি গণতন্ত্রের জন্য রুখে দাঁড়ালো, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়ছিল, সেই লড়াই কিন্তু বিজেপি সরকার এক বিন্দু পরিমাণ সমর্থন দেয়নি, বরং ভারতের সাধারণ জনগণ, নানা দল, প্রগতিশীল বাম গণতান্ত্রিক দল, তারা কিন্তু রাস্তায় আন্দোলন করেছে।
আমাদের গণতান্ত্রিক আন্দোলনে আপনাদের আর আপনাদের গণতান্ত্রিক আন্দোলনে আমাদের সংহতি প্রকাশের ধারাবাহিকতা অনেক দিনের, মানে দুই দেশের আন্দোলনের পক্ষে সংহতি জ্ঞাপন অনেক দিনের একটি ঐতিহ্য। সাম্প্রদায়িকতাকে ভারতীয় উপমহাদেশের বড় সমস্যা উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, সাম্প্রদায়িকতা মানুষে মানুষের বিভাজন ঘটায়, ধর্মের ভিত্তিতে তৈরি করে বিভেদ। শিক্ষা, স্বাস্থ্য, কাজের অধিকার, নিত্যপণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, নারীর প্রতি সহিংসতা এবং জনজীবনের আরো অনেক জলজান্ত সমস্যা আড়াল করার জন্য উপমহাদেশের প্রত্যেক শাসক গোষ্ঠী সাম্প্রদায়িকতার হাতিয়ারকে কাজে লাগায়। তারা এই কৌশল খাটিয়ে সংখ্যাগরিষ্ঠ ও সংখ্যালঘু উভয় জনগোষ্ঠীর ভোট পাওয়াটা নিশ্চিত করতে চায়। বিশেষত রাজনৈতিক পট পরিবর্তনকালে সংখ্যালঘু জনগণের উপর হামলার ঘটনা বারবার ঘটতে দেখা যায়। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সারা বাংলাদেশে হিন্দুদের ঘর বাড়িতে হামলা, জমি দখল, মন্দির ভাঙচুর ও হতাহতের ঘটনা ঘটেছে এবং 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পর সারা দেশে হিন্দু জনগোষ্ঠীর ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরে মন্দিরে হামলার ঘটনা ঘটেছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। এতে বলা হয়, গণঅভ্যুত্থানের প্রেরণায় অনেক রাজনৈতিক দল হিন্দু ঘর বাড়ি ও মন্দিরা পাহারায় এগিয়ে আসে এবং সম্প্রীতির নতুন নতুন নজির স্থাপন করে। এছাড়া ভারতের জাতীয় পতাকা মারানোর ঘটনায়ও এদেশের গণতন্ত্র মানা মানুষ প্রতিবাদ জানিয়েছেন। কিন্তু ভারতের অনেকগুলো সংবাদ মাধ্যম বাংলাদেশ সম্পর্কে আসল তথ্য প্রচার করেনি, এখনো করছে না। ভারতের এক গণমাধ্যম ঢাকা আগরতলা ঢাকা রুটে একটি দুর্ঘটনাকে পরিকল্পিত বলে প্রচার করে। সেই প্রচারের কয়েক ঘন্টার মধ্যে আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে অর্থাৎ বাংলাদেশ মিশনে আক্রমণ হয়, বাংলাদেশের পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলা হয়। সহকারী হাইকমিশন হামলার ঘটনায় ভারত সরকার দুঃখ প্রকাশ করলেও মিথ্যা প্রচারণা বন্ধের কোনো কার্যকর উদ্যোগ নেয়নি বলে উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, আমরা চাই বাংলাদেশের প্রকৃত ঘটনা যথাযথভাবে দেখানো হোক। এইসব প্রচারণা থেকে লাভবান হয় সাম্প্রদায়িক শক্তি, লাভবান হয় শাসক গোষ্ঠী। যাক, চিন্ময় দাসের গ্রেপ্তার হওয়ার পর ভারত সরকার যে ভূমিকায় অবতীর্ণ হয়েছে তাতে অবাক হয়েছেন বলে নাগরিকদের বিবৃতিতে উল্লেখ করা হয়। চিন্ময় কৃষ্ণের বিচার পাওয়ার অধিকারকে আমরা সমর্থন করি, সেটা সবারই আছে। কিন্তু ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে তড়িঘড়ি করে তার পক্ষে বিবৃতি দিল তা বিস্ময়কর। তাকে আদালতে উপস্থিত করার দিন ব্যাপক বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় এবং আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়। এদেশের জনমানুষের সম্মিলিত চেষ্টায় এই ঘটনার অজুহাতে বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, এটাও মনে রাখা দরকার। আমি আগেও বলেছি যে সাইফুল ইসলামের এই এত বড় একটা ঘটনা, নির্মম মৃত্যু, তারপর কিন্তু কোনো ঘটনা ঘটেনি। যাক, এই লম্বা বিবৃতির এখানে স্বাক্ষর করেছেন আনু মোহাম্মদ, সলিমুল্লাহ খান, সাইদ ফেরদৌস, হারুনা রশিদ, স্বাধীন সেন, গীতিয়ারা নাসরিন, ফাহমিদুল হক, কামরুল হাসান মামুন, তুহিন মাহমুদ, সামিনা লুৎফা, মোশরেফা মিশু, সীমা দত্ত, আলতাফ পারভেজ, কল্লোল মোস্তফা, আশরাফ কায়সার, মাহা মির্জা, জ্যোতির্ময় বড়ুয়া, মঞ্জুর আল মতিন, সায়ান, অমিতাভ রেজা চৌধুরী, কামার আহমেদ, সাইমন, প্রীতম দাস, সরোয়ার তুষার, সালমান সিদ্দিকী, মেঘমাল্লার বসু প্রমুখ। খুবই যৌক্তিক একটা বিবৃতি দর্শক। এটি যদি আমার মনে হয় এই বিবৃতিটি আসলে দুই দেশের মানুষের একটা সৌহার্দ্য এবং সম্প্রীতি বাড়ানোর লক্ষ্যে, যে যার যার অবস্থান থেকে তারা জন্য সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।